একজন ভালো মা বাবা হতে গেলে সবার প্রথমে হতে হবে আপনাকে একজন সুশিক্ষা সম্পন্ন ভালো মানুষ। সুশিক্ষা সম্পন্ন এই কারণে বললাম, আমরা প্রত্যেকেই কিন্তু শারীরিক রূপে মানুষ। আমরা কেউ কিন্তু অন্য পশুদের মতন আমাদের দেহ নয়, আমাদের চেহারাটাই মানুষ এবং আমরা মানুষ রূপেই পরিচিত। কিন্তু আমাদের আচার আচরণ, আমাদের ব্যবহার, আমাদের শিক্ষা দীক্ষা সমস্ত কিছু কিন্তু একজন প্রকৃত মানুষের জায়গাতে পড়ে না। আমরা একেবারে অভদ্র আচরণ, ব্যবহার, সমস্ত আমাদের ব্যবহারে সমস্ত কিছু উচ্চাকাঙ্ক্ষা, রাগ, হিংসা, এই লোভ, এই সমস্ত কিছুতে পরিপূর্ণ হয়ে থাকে। গালমন্দ করা, একে অপরকে দোষারোপ করা, সন্দেহ করা, আরও অনেক কিছু মন্দ মন্দ বিষয়। আসলে মানুষ যতটা খারাপ পর্যায়ে যেতে পারে, সেই সমস্ত খারাপ কিছু বিষয় যদি একটা মানুষ কখনো পরিবর্তন না করে, তাহলে সে কখনোই একজন ভালো বাবা বা মা হতে পারবে না। কারণ তারা দায়িত্ব নিয়ে যেই সন্তানকে এই পৃথিবীতে আনবে, সে যে শুধুমাত্র একটা সন্তান এমন নয়, সে শুধু বলতে গেলে প্রায় একটা কাঁচা মাটি। তাকে আপনি বা আপনারা যেইভাবে গড়বেন সে কিন্তু সেইভাবেই তৈরি হবে। আবার অপরপক্ষে দেখা যায় যে প্রত্যেকটা মা বাবা তারা তাদের আচরণে খারাপ হলেও তারা কিন্তু কখনোই তাদের সন্তানকে খারাপ শিক্ষা দিতে চায় না। কিন্তু এটা প্রত্যেকের মা বাবার জানা উচিত, তারা যে আচরণ করে, তারা যে যা কিছু ব্যবহার করে, সে সমস্ত কিছু কিন্তু তাদের সন্তানরা কিন্তু কপি করে। আসলে তাদের জেরক্স কপি হচ্ছে তাদের সন্তান। হাজব্যান্ড ওয়াইফের গায়ের উপর হাত তুলছে একটা ছোট বাচ্চার সামনে, অথচ বাচ্চাকে বলছে যে মেয়েদেরকে রেসপেক্ট করো। তখন সেই বাচ্চাটা মনে মনে এটাই ভাববে যে নিজে মেয়েদেরকে রেসপেক্ট করে না, অথচ আমাকে বলছে রেসপেক্ট করতে। নিজে তো মাকে সম্মান করো না, তাহলে আমাকে কি করে বলো সম্মান করতে? আমিও তোমার কথা শুনবো না, আমিও তোমার মতো হব। সেই সন্তানটা হয়তো মুখে বলে না, কিন্তু সে মনে মনে এটাই ভাবে। কিংবা মা যদি শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার করে বা মেয়েটি যদি শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার করে তার সন্তানের সামনে, আর সন্তানকে যদি সেই সুশিক্ষা দেয়, তাহলে সেই সন্তান কখনোই সেই সুশিক্ষা গ্রহণ করবে না। তাই সন্তানকে কোনো কিছু শিক্ষা দেওয়ার আগে নিজেদেরকে পরিবর্তন করা প্রয়োজন। নিজেরা যদি পরিবর্তন হয় তাহলে সন্তানকে আলাদা করে কখনোই শিক্ষা দেওয়ার প্রয়োজন হয় না। কারণ আপনি যেটা করবেন সন্তান কিন্তু সেটাই কপি করবে। আপনি যদি সবসময় মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন তাহলে দুদিন পরে আপনার সন্তানও কিন্তু আপনাকে কপি করবে। আপনি যদি বই নিয়ে ব্যস্ত থাকেন তাহলে আপনার সন্তান কিন্তু পড়াশোনাতে মনোযোগী হবেন। নির্ভর করছে কিন্তু আপনার উপর যে আপনি কিভাবে আপনার জীবনকে পরিবর্তন করবেন। আপনি যদি আপনার জীবনকে পরিবর্তন না করেন, সেই খারাপ পাঁকের মধ্যেই যদি রাখেন, তাহলে কিন্তু আপনার সন্তানরাও কিন্তু ওই দুর্গন্ধময় পাঁকের মতনই হবে। সে কখনো সুশিক্ষা পাবে না। সে সমাজে কোনো কিছু করার ভালো কিছু করার পরিবর্তে বরং এই সমাজটাকে সে প্রতিনিয়ত তার আচরণের দ্বারা দূষিত করবে। তাই সবসময় মনে রাখা উচিত যে একজন ভালো মা বাবা হওয়ার আগে একজন ভালো মানুষ হওয়ার প্রয়োজন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এইভাবে নিত্য নতুন সতর্কতামূলক ভিডিও পেতে পারেন।